হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রিয়াঙ্কা কেডিস ফ্যামিলিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে টপিক কি সেটা তো তোমরা অলরেডি জেনেই গেছো, আমার থাম্বনেল দেখে বা আমার টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের টপিক কি আছে। তো আজকের টপিক হচ্ছে, আমি টপিক অ্যাকচুয়ালিতে না, আমি পুজোতে যত শপিং করেছি আমি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কি কি নিয়েছি না নিয়েছি। তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি, আগের বারও শেয়ার করেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে সত্যি বলতে, তো সেই জন্যই তোমাদেরকে দেখাই আরও। তো চলো আমি কী কী নিয়েছি সেগুলো তো স্টার্ট করবোই। ও আর একটা জিনিস বলি, আমি বেশিরভাগটাই না অনলাইন থেকে জিনিসপত্র নিয়েছি। আমি অনলাইনে বেশি প্রেফার করি জিনিসপত্র নেওয়া, অফলাইনে অতটা ভালো লাগে। এখন অনলাইনে জিনিসগুলো এত সুন্দর লাগে না আমার, আর সেগুলো আমার পার্সোনালিটি ওয়াইজ পুরোপুরিভাবে স্যুট করে সেই জিনিসগুলো। তো সেই জন্য আমি অনলাইন থেকে বেশি জিনিস নিয়েছি, অফলাইন থেকে কয়েকটাই জিনিস নিয়েছি। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো স্টার্ট করা যাক। ও আর একটা জিনিস, নিশ্চয়ই চুলটা দেখে বুঝতেই পারছো, চুলটা কিন্তু স্ট্রেট করিয়েছি, তোমরা নিশ্চয়ই আগের ভিডিও দেখেই নিয়েছো আমার। তো যাই হোক, তো চলো স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি হাতেও ধরতে পারছি না যে আমি কত জিনিস নিয়েছি। আর এই দেখো এতগুলো জিনিস কিনেছি, এখনও অনেক কটা এইদিকে ওদিকে ছড়িয়ে পড়ে রয়েছে যেগুলো আমি হাতে আর নিতে পারছি না। তো এতগুলো জিনিস কিনেছি, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আবার চলে এলাম, আর এগুলো সব খুললাম, যেহেতু দেখলে প্যাকেটের মধ্যে ছিল, তো সব কটা খুলে খুলে দেখাই, নাহলে অনেকটা টাইম লেগে যাবে তোমাদের দেখাতে। তো ফার্স্ট আমি স্টার্ট করছি টপ দিয়ে। আর এত টপ কিনেছি যে আমি সত্যি নিজেই ভেবে পাচ্ছি না কবে কি পরবো, এতগুলো জিনিস। মাত্র তো পুজো 3 দিন, কিন্তু আমি এতগুলো জিনিস কিনে, আর শুধু পুজো উপলক্ষে না, আমি এগুলো কিনে রেখেছি কেন বলো তো, নর্মাল টাইমেও যখন আমি টুকটাক তো বেরোই এদিক ওদিক, তখন আমার পরার জন্য খুব সুবিধা। আর আমি এমন হেভি সেভি কিচ্ছু জিনিস নিইনি, আমি খুব সিম্পল সিম্পল টপ নিয়েছি যেগুলো আমি সব সময় পরতে পারবো, পুজোর উপলক্ষে বলো আর নর্মালি যাই বলো। আমি হেভি সেভি কিছু পছন্দ করিও না, তো নর্মালি যেরকম আমার ভালো লেগেছে, যেগুলো আমার বডি টাইপ যাবে সেগুলো সব নিয়ে নিয়েছি। তো চলো টপ দিয়ে আগে স্টার্ট করি, আর প্রচুর টপ আছে, তো তোমরা শুধু দেখতে থাকো। তো ফার্স্ট যে টপটা নিয়েছি দেখো, এই একটা ব্ল্যাক কালার, এই দেখো এই দেখো, এই একটা সিম্পল, একদম সিম্পল, কিচ্ছু নেই, একদম সিম্পল একটা ব্ল্যাক কালার টপ। তো এই একটা ফার্স্ট টপ। তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক আছে, ঠিক আছে? তো চলো দেখানো যাক। তো সেকেন্ড যে টপটা নিয়েছি, এই দেখো, এই একটা অরেঞ্জ কালার টপ। আর কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই কালার আর একটাও আমি নিয়েছিলাম আগে, কিছুদিন আগে, সেটাও আমার আছে, এখনও পরিনি। তো এই কালারগুলো কেন জানি না আমার দেখলেই আমার মানে চোখে লেগে যায়, মনে হয় উফ কী সুন্দর কালার। আর অরেঞ্জ কালারটা পরলে না আমাকে ভীষণ সুন্দরও লাগে সত্যি বলতে। তো দেখো এই একটা টপ, যেটার স্টাইলটা এইরকম। তোমরাই বলো কেমন লাগছে এই টপগুলোর। তো চলো ওই রকমই সেম আরও একটা টপ নিয়েছি গ্রিন কালারের। দেখো একদম সিম্পল বন্ধুরা, আমার হেভি শেভি এরকম কিচ্ছু পাবে না, আমি খুব সিম্পলের মধ্যেই নিয়েছি যেগুলো আমি সব সময় পরতে পারবো। তো এই আর একটা টপ দেখো, তোমরাই দেখে বলো কেমন হয়েছে সব জিনিসগুলো। আর এই একটা red colour top, red colour আমি আর একটা নেবো ভেবেছিলাম কিন্তু নেওয়া হয়নি। ওই যে ফার্স্টে যে ব্ল্যাক কালার তোমাদের টপটা দেখালাম, এটাও একদম সেম রেড কালার, পুরো নর্মাল একটা সিম্পল একটা টপ। তো আর একটা দেখো মেরুন কালারের মধ্যে এটা একটা, এটাও একদম সিম্পল। আমি কলারওয়ালা না খুব একটা পরিনি, খুব একটা কি পরিনি বলতে গেলে, কোনোদিনও টপ পরিনি। তো ভাবলাম একটু নতুনত্ব কিছু ট্রাই করা যাক, তো সেই জন্য কলারওয়ালা টপটা কিনলাম। ওফ, আর এই কালারটা তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভালো লেগেছে বলতে কি, এটার সাথে একটা আমি অন্য একটা প্যান্ট ট্রাই করেছি, মানে একদম হালকা স্কিন কালারে, ওফ কি ভালো লাগছিল না কি বলবো, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো তোমাদেরকে খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর তোমাদের পুজোর শপিং কি হয়ে গেছে না এখনও কেনাকাটি করবে? আমার তো হয়ে গেছে, দুটো এখনও আসা বাকি রয়েছে, সেই দুটো আসলে আরও তোমাদেরকে দেখাতে, আর দুটো না দেখালেও তোমাদের পরে একটা ফটো দিয়ে দেবো সাইডে। এই দেখো এই একটা পার্পেল কালার টপ, এটাও কিন্তু ভীষণ সুন্দর, হাতাটা ভীষণ সুন্দর, তো ভীষণই সুন্দর দেখতেই পাচ্ছ। আর এই একটা আর একটা টপ দেখো বন্ধুরা, আমার কিন্তু দেখে তোমরাও বুঝতে পারবে একদম সিম্পল সিম্পল টপ নিয়েছি, কিচ্ছু না, একদম সিম্পল সিম্পল নিয়েছি, যেগুলো সব সময় আমি যখন তখন পরতে পারবো সেই ধরনের সব জিনিসপত্রগুলো নিয়েছি। তো এই একটা আর একটা সিম্পল টপ।
আর কুর্তি কিনেছি কয়েকটা, চুড়িদার কিনেছি কয়েকটা, সেগুলোও দেখাবো। আর এই একটা শার্ট নিয়েছি, পিঙ্ক কালার, এই একটা শার্ট নিয়েছি। আর এইবারে আর একটা দেখাই ড্রেস, মানে ড্রেস বলতে ওয়ান পিস নিয়েছি। ওয়ান পিস এই একটাই নিয়েছি। এই ওয়ান পিসটা আমার ভীষণ ভালো লেগেছে, পরেছিলাম, এটা ভীষণ সুন্দরও লাগছে দেখতে। তো দেখো এই একটা ওয়ান পিস, যেটা এই রকম একটা যাচ্ছে, সিম্পল একদম, দেখো খুবই সুন্দর লাগছে এটা পরলে পরে। তো নিশ্চয়ই কখনো পরলে তো তোমরা দেখতেই পারবে। তো চলো এটাও রেখে দিই। তো এইবারে স্টার্ট করি হচ্ছে কুর্তি দিয়ে, ঠিক আছে? কয়েকটা কুর্তি চুড়িদার মিলিয়ে কিনেছি, তো সেই সবগুলো তোমাদের দেখাই। এই দেখো এই একটা গ্রিন কালারের কুর্তি নিয়েছি, খুবই সুন্দর, কিচ্ছু না, একদম সিম্পল, যেরকম আমি পছন্দ করি একদম সিম্পল। হাতাটাও দেখো এইরকম কাজ করা, গলার এখানটা কাজ করা, ব্যাস আর কিচ্ছু নেই, পুরো সিম্পল। আর এই যে এই নিচটাও এইরকম একটু পাড়ে কাজ করা। কালারটা দেখো কত সুন্দর, আমার কালারটার জন্যই আরও স্পেশালি নিয়েছি এটা, কালারটা এতটাই সুন্দর। আর এরকমই সেম আর একটা আমি নিয়েছি, এই দেখো এই রেড কালার, দেখো দেখতেই পাচ্ছ, ওই সেমই, একদম সেম। ওটা শুধু গ্রিন কালার, এটা শুধু একটু রেড না, এটা একটু মেরুন কালার। তো এই চলো আর একটাও চুড়িদার নিয়েছি, এটার সাথে ওড়নাও আছে, প্যান্টও আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা আর খুললাম না। আর এই যে সিম্পল প্যান্ট, আর এটা দেখতেও ভীষণ সুন্দর। এটাও দেখো একদম সিম্পল, কিচ্ছু নেই। এই হচ্ছে বডির সামনেটা, আর এই যে এখানেও হাতের মধ্যে এইরকম একটু ডিজাইন করা। আর এইটার পাড়টাও পাড়ে ঠিক না, এই দেখো এই সাইডেই এই ডিজাইন করা। তো তোমরাই বলো কেমন হয়েছে সবকটা জিনিস আমার। আর একটাও এসছে, এটার মধ্যেও আছে তোমার, এটার মধ্যেও প্যান্ট আছে, এটা ওড়না, এটা হ্যাঁ এটার মধ্যেও ওড়না আছে। এই যে এটা একদম সিম্পল ওড়না, আর এর সিম্পল একটা প্যান্ট, প্যান্টের মধ্যে এই পায়ের এখানটা কাজ করা আছে একটুখানি। আর ড্রেসটা দেখাচ্ছি দেখো, পার্পেল কালারের মধ্যে এই হচ্ছে। আর একটা চুড়িদার নিয়েছি, দেখো এটাও একদম সিম্পল, কিচ্ছু নেই, এরকম সামনেটা এইরকম কাজ, আর এরকম বুটি বুটি এরকম সুতোর কাজ, আর এই হাতের এখানটা এইরকম। তো এই আর একটা চুড়িদার নিয়েছি। আর একটাও আমার না সব কটা জানো তো সেম সেম কালারের হয়ে গেছে। এটার মধ্যেও আমার ওড়না দেওয়া রয়েছে, আর এটার মধ্যেও প্যান্ট রয়েছে, প্যান্টটা একদমই সিম্পল। আর দেখলে সব কটা কালার পুরো এক এক হয়ে গেছে, আর কালারগুলো এতটাই সুন্দর যে আমি রেখে দিয়েছি, ভেবেছিলাম চেঞ্জ করবো, আর করাইনি, কারণ এই কালারটা আমি খুব একটা পরিও নি, আর পরলে ভালোই লাগবে। এই দেখো এইটার গলার কাছটা একটু আলাদা ডিজাইন, আর এই যে সুতোর এরকমই এই সাইডে এই ডিজাইনগুলো, আর এটার হাতেও এখানে এইরকম ডিজাইন। আর ব্যাস এটা এইরকমই একদম সিম্পলের মধ্যেই দেখো। তো এই আর একটা চুড়িদার নিয়েছি, আর একটাই লাস্ট চুড়িদার আছে, তো তোমাদেরকে সেটাও শেয়ার করি। এই দেখো এই একটা চুড়িদার, এটার সাথে কোনো ওড়না ছিল না, এটার সাথে এই যে এইরকম প্যান্ট, এই যে প্যান্ট, এটা এরকম সিম্পল প্যান্ট, আর এই যে হচ্ছে চুড়িদারটা দেখো, এ পুরো কটনের, তাই জন্যই আরও স্পেশালি নিয়েছি। আর আমি কটনের জিনিসগুলোই পরতে খুব ভালোবাসি, তো সেই জন্যই আরও স্পেশালি নেওয়ার। হাতের এখানটাও দেখো, এই গলার যেখানে ডিজাইন সেরকম হাতের এখানটাও ডিজাইন, ব্যাস। আর এই যে সিম্পল পুরো একই রকমের যাচ্ছে। তো বন্ধুরা এখানেই আমার চুড়িদার তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম, কিছু খারাপ মনে করো না। ও আর একটা টপ তোমাদেরকে এখানে ভুলে গেছি, ভুলে যাইনি অ্যাকচুয়ালি মিস হয়ে গেছে আমার দেখাতে। এই দেখো এই একটা টপ, এটার একটু ডিজাইনটা অন্য সাইড, সরি এটা না, এইটা হচ্ছে ফ্রন্ট। এই দেখো এটা হচ্ছে এইরকম সাইড দিয়ে একটু এইরকম ডিজাইন করা, আর এটা হচ্ছে লং স্লিভ। এই একটা নিচে এরমই জানো আর একটা সেম হয়েছে, সেটার হাতাটা শুধু আলাদা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পেয়ে গেছি, এই যে এই দেখো ওই রকমই সেম। আর এটা পরে যে কি সুন্দর লাগছে কি বলবো, এর হাতাটা একদম পারফেক্ট, আমার হাতের এখানটা মানে সুন্দর করে বসছে, এগুলো পাফি হাতা, খুব সুন্দর লাগছে দেখতে। গলার এই কাটটাও আমার ভীষণ ভালো লাগে, ভি কাটের মতো না, এই গলার এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে। তো এই আর একটা টপ তো হয়ে গেছে আমার সব দেখানো। আর লাস্ট একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে শাড়ি। একটা শাড়ি নিয়েছি, এই দেখো, আমি এটা আর খুলবো না, কারণ খুললে পরে গোছানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। ডিফিকাল্ট কিছুই হবে না, বাট এটা খুললে পরে ইয়েটা নষ্ট হয়ে যাবে। এটা যেহেতু সিনথেটিকের মধ্যে আছে, তো সেই জন্য আর এটা খুলছি না। তো দেখো এই একটা শাড়ি নিয়েছি, একদমই সিম্পল, আর এটাও গ্রিন কালারের মধ্যেই দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে শাড়ি, যখন পরবো অবশ্যই দেখতে পারবে। তো ব্যাস হয়ে গেছে আজকের মতো এইগুলোই ছিল আমার। তো তোমাদের কোনটা কোনটা ভালো লেগেছে তোমরা অবশ্যই চাইলে কমেন্ট করে জানাতে পারো, আর তোমাদের পুজোর শপিং হলো কি হয়নি তোমরা সেটাও চাইলে জানাতে পারো। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিও এখানেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।